আপনাদের মাঝে আমাদের সংগঠনের সদস্যবৃন্দ একজন আপা পাঠ করে শোনাবেন, নাহিদ আহমদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইয়েরা, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, যেখানে সংবিধান ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক অধিকার নিশ্চিত করেছে। বাংলাদেশের সংবিধানে ইসলাম রাষ্ট্র ধর্ম হিসেবে স্বীকৃতি এবং সংবিধানের 41(1) অনুচ্ছেদ অনুযায়ী আমরা পর্দানশীল নারীরা নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার পূর্ণ অধিকার পাই। এবং এও আপনাদের জানার বিষয় যে বাংলাদেশে 98% মানুষ মুসলমান, অথচ এই দেশে পরিপূর্ণ পর্দা পালনকারী নারীদের নানাভাবে নিপীড়ন ও বৈষম্যের শিকার হতে হচ্ছে, যা স্পষ্ট সংবিধান লঙ্ঘন। আমরা দেখতে পাচ্ছি সরকারি ও বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে পর্দানশীল নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন, তাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে শুধুমাত্র তারা ইসলামের নির্দেশিত পরিপূর্ণ পর্দা পালনের কারণে। অনেকে জানে না, এখনো বহু পর্দানশীল নারীরা জাতীয় পরিচয়পত্র এনআইডি পাননি। এছাড়াও কোনো ছোট সংখ্যা নয়, সংখ্যা 30 লাখেরও বেশি। অথচ তারা এই কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা তাদের নাগরিকত্ব আটকে রেখেছে। ফলে তারা চিকিৎসা সেবা, বিধবা ও তালাকপ্রাপ্ত নারীরা বাসা ভাড়া নিতে পারছেন না। এনআইডি না থাকার কারণে তারা মানবেতর জীবনযাপন করছেন। আমরা এমন একটি সমাজে বসবাস করছি যেখানে নারীদের অধিকার নিয়ে কথিত নারীবাদীরা অনেক কিছুই বলেন, কিন্তু পর্দানশীল নারীদের অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তারা নিশ্চুপ। একজন নারী যদি তার ধর্মীয় অনুশাসন মেনে চলতে চান, তাহলে কেন মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হবে? একজন পর্দানশীল নারীর মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার নিশ্চিত মুখচ্ছবি ছাড়া এনআইডির দাবি আমরা করছি। আপনারা জানেন শিক্ষা একটি মৌলিক অধিকার, কিন্তু পর্দানশীল নারীদের সেই অধিকার থেকে বঞ্চিত করার পায়তারা চলছে। পরীক্ষার হলে পরিচয় যাচাইয়ের নামে তাদের মুখ খোলার জন্য বাধ্য করা হচ্ছে। পুরুষ শিক্ষক বা স্টাফদের সামনে পর্দানশীল নারীদের মুখ খুলতে হচ্ছে, যা সরাসরি পর্দার বিধান লঙ্ঘন। তারা চাইলেও এখানে পরিচয় যাচাইয়ের জন্য নির্ভরযোগ্য ও নিরাপদ মাধ্যমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি ব্যবহার করতে পারেন। আমরা দাবি করছি শিক্ষালয়ে এই ধরনের হাজিরা নিশ্চিত করা হয়। পদ্ধতি মুখচ্ছবি ছাড়া আধুনিক পরিচয় যাচাই পদ্ধতি ফিঙ্গারপ্রিন্ট 30 লাখ নারী এখনো এনআইডি করেনি।
জাম হইলে ফাতলো হইলে আজ।
হ্যালো।